Hey guys, welcome to back MINHAJ two F gaming. কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আল্লাহর রহমত এবং তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমাদের যে আপডেট এসেছে গেমে, গেমের মধ্যে আপডেটটা অসাধারণ একটা আপডেট দিয়েছে গারেনা। এই প্রথম এত ভালো একটা আপডেট দিয়েছে। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখানে ওয়েটিং লবির মধ্যে দেখতে পাচ্ছ আমাদের পুরনো পিকেটা দিয়ে দিয়েছে গাইস, অনেক সুন্দর। গাইস দেখতে পাচ্ছ বাঙ্গা ঘরটা। এই পিকের সাথে ওল্ড প্লেয়ারদের অনেক ইমোশন জড়িয়ে আছে। যারা ওল্ড প্লেয়ার তারা অনেক খুশি এই ওল্ড পিকে। তো গাইস চলো ম্যাচের মধ্যে চলে দেখা যাক ম্যাচের মধ্যে কী কী চেঞ্জ দেওয়া হয়েছে। তো চলো গাইস আমরা ল্যান্ড করতেছি। হ্যাঙ্গারের দিকে ল্যান্ড করবো নাকি না, হ্যাঙ্গারে ল্যান্ড করবো না, চলো এখানে ল্যান্ড করি। এখানে সেভেন সেভেন কি দেখা যাইতেছে, মনে হয় সেভেন অ্যানিভার্সারি স্পেশাল কিছু দেওয়া হয়েছে। চলো এখানেই নামি, অবজারভেটরির পাশে নামি, দেখা যাক এখানে। এ গাইস এটা কি, এ গাইস এটা কি হলো? ও মাই গড, এটা কি গাইস? এটা তো guys P K, old P K, old P K একটা মোডের মতো করে দেওয়া হয়েছে বিয়ার র্যাঙ্কে। এটা কি ছিল গাইস? অসাধারণ। এ গাইস মেরে দিল। চলো আবার রিভাইভ হয়ে আবার মারা যাক। একটা কিল, কিল হলো না গাইস, এমনি মারতেছে। তো চলো এখান থেকে ব্যাক দিয়ে দাও যাক, অনেক সুন্দর লাগছে। ও গাইস এটাও ব্যাক দিয়ে দিছে গাইস, অসাধারণ গাইস। এটা একটা স্ক্রিনশট মেরে নিয়ে নি থাম্বনেলের জন্য। ও গাইস ওল্ড প্লেয়ারদের ইমোশন জড়িয়ে আছে এটার সাথে গাইস। এটা ব্যাক দিয়ে দিছে, অনেক ভালোই করছে, এটা ব্যাক দিছে। তো চলো গাইস আর কি কি ব্যাক দিছে দেখা যাক। আমরা একটু লুটপাট করে নিই, লুট করার পরে দেখবো কি কি আপডেট দেওয়া হয়েছে। আর চলো গাইস একটু লুট করে নিই, দুইটা অক পাইছি আর কিছু পাই নাই। তো গাইস অনেকদিন পরে ভিডিও ছাড়লাম গাইস, দীর্ঘ ছয় মাস প্রায় ভিডিও দিতে পারি নাই, একটু সমস্যা ছিল গাইস। সবাই আগের আগের মতো সাপোর্ট করে গাইস। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিও তোমাদের বন্ধুর মাঝে। গাইস চ্যানেলটা অনেকদিন ধরে লো।
একটা ব্যাকডোর পাইছি, একটা এসি এইটিন পাইছি। এই গাইস গিফট বক্স, গিফট বক্সে কি আছে কিছুই নেই। অন্যদিকে যাওয়া যাক। অনেকদিন পরে গেম খেলতেছি গাইস, গেম প্লে দেখে বোঝা যাইতেছে অনেকদিন পরে খেলতেছি গেম। দেখা যাক সামনে আর কি কি পাই। অনেকগুলো আপডেট দিছে শুনছি, ভালো কোনো গান পাইতেছি না। দেখা যাক সামনে কোনো ভালো গান পাই নাকি। আমার টিমমেট একটা মরে গেছে। র্যান্ডম প্লেয়ার দিয়ে খেলতে হয়, স্কোয়াডের প্লেয়ার কেউ অনলাইনে নাই, যারা আছে আমার ছাড়াই খেলতে চলে গেছে। দেখা যাক কি পাওয়া যায় সামনে। সামনের দিকে যাওয়া যাক। হাবি জাবিগুলো ফেলে দিই। সামনে এনিমি পাইতেছি না গাইজ, একটাও একটাও কিল করতে পারি নাই। আবার সামনে যাই, এখানে কিছুই নাই। এখানে বিএসএস আছে, ইউজি আছে, একটা চিপ আছে, চিপটা নিয়ে নি। সামনে যাই। এখনো গাইজ কোনো, এটা কি গান গাইজ? এটা তো নতুন আসছে মনে হয়। এটার নাম জানলে সবাই কমেন্ট করে, এটার নাম কি সবাই কমেন্ট করো। পিকের দিকে যাই, পিকের দিকে রিভাইভ হইতেছে। পিকে, এ সবাই পিকে আসে, পিকে। আমার টিমমেটরাও যাইতেছে পিকে। দেখা যাক পিকে যাই কোনো কিল টিল পাই নাকি। এখনো জিরো কিল, বত্রিশ জন এনিমি লাইফ আছে এখনো। এই সামনে দেখতেছে একটা ইয়েলো কালার, ওইটাতে দাঁড়াইলেই ইউজ বাটনে ক্লিক করলেই উপরে উঠাই দিবে। ওইটা পরে দেখাইতেছে, আগে এনিমিগুলোকে মেরে নি। দেখি এই পঁচাশি পঞ্চাশ ড্যামেজ দিল গাইজ, অনেক ড্যামেজ দিছি, ফুল ড্যামেজ দিছি। আরেকটা এনিমি, দুইটা এনিমি গেছে এখানে। দেখা যাক একটা এনিমিকে নক করতে পারি নাকি। ওই রাশ দিয়ে দিই সামনে গিয়ে। আমার কাছে কোনো ভালো গান নাই, তবু রাশ দিয়ে দিই। দেখা যাক, আমার টিমমেট গেছে, একজন গেছে, কিলার পাবো। এ এনিমি এনিমি এনিমি, কি রে ভাই এত ড্যামেজ দিয়েছে মরতেছে না। পিং প্রবলেম নাকি? কোথায় গুলি লাগতেছে? এ আমাকে মারে দিছে আরেকজন টিমমেট। এনিমি এসে গেছে, মেডি করে নিয়ে, সুপার মেডি করে ওই দিক দিয়ে ঘুরে যাই, দেখি এনিমিটাকে পাই নাকি। আমার টিমমেটের শেষ করে দিয়েছে একটারে। অলরেডি দুইটা টিমমেট শেষ।
এ এ ভাই। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। Good bye.